2022 সালের 25 জুলাই আমাকে জোর করে কোনো ব্যাকগ্রাউন্ড চেক না করেই আমার বাবা মা এক ছেলের সাথে বিয়ে দেয়। আমি ওই ছেলেকে চিনতামও না, দেখিও নি। 7 দিনের পরিচয় বিয়ে হয়েছে। আমার তাকে পছন্দ ছিল না, এমনকি ছেলেকে পর্যন্ত আমি দেখিনি। 24 তারিখে এসে 25 তারিখে বিয়ে হয়েছে। কবুল বলার পরেই ওই ছেলের চেহারা দেখেছি। ছেলে আমেরিকায় থাকে। পরে আমি সব মেনে নিই, কিন্তু বিয়ের পরে আমার আর ওই অপরিচিত ছেলের সাথে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল না। বিয়ের 3 দিন পরে সে আমেরিকা চলে যায়। পরে আব্বু আম্মু জানতে পেরে কিছুটা অবাক হয়েছিলেন। বিয়ের পর থেকে তার বিন্দুমাত্র কোনো দায়িত্ব ছিল না। সব কিছুই আমার বাপের ঘাড়ে চাপায় নিজে উপরে উঠতে চেয়েছিল। আমার সাথে কোনো খোঁজ খবর ছিল না। বিয়ের 2 মাস পরেই আমার আমেরিকার ভিসা হয়ে যায়, কিন্তু তার আমাকে নিয়ে যাওয়ার কোনো মাথা ব্যথা ছিল না। আমাকে বিয়ের পর একটা সুতা পর্যন্ত দেয়নি, কিন্তু আমার বাপ মা তাকে কিছুই বলতো না, সব কিছু মেনে নিত। সে আরও সুযোগ নিত। তার মা, ভাই, বোন বলতো বিয়ের পর বাপের বাড়ি থেকে যেটা পাবে সেটাই লাভ। তারপরেও আমার বাপ মা সব সহ্য করত। অথচ আমার বাবা যথেষ্ট শক্তিশালী ব্যক্তি, আমার বাবা একজন বিজনেসম্যান, তারপরও সে কোনো প্রতিবাদ করতো না। অথচ তারাই আমাকে বিয়ে দিয়েছিল। শেষ পর্যন্ত ওই অপরিচিত পুরুষের আমাকে তার কাছে নিয়ে যাওয়ার কোনো মাথা ব্যথা না দেখে আমার বাবাই ডিসেম্বরের 25 তারিখ আমেরিকা পাঠায়। সেখানেও আমার ইচ্ছার বিরুদ্ধে যেতে হয়। আমি কোনো দোষ না করেও আমাকে এত অন্যায় সহ্য করতে হয়েছে একমাত্র বাপের সম্মানের কথা ভেবে। আমি আমেরিকার মতো একটা দেশে ফার্স্ট টাইম যাই একা, উইদাউট অ্যানি হেল্প। এইখানেও আমাকে অন্যায় সহ্য করতে হয়, অথচ আমি একজন প্রতিবাদী মেয়ে। ওইখানে যাওয়ার পরেও এক বাসার নিচে থাকার পরেও তার সাথে আমার অপরিচিতদের মতো বসবাস। আমাকে খাবারের সাথে ঘুমের ওষুধ খাওয়ানো হতো। আমি বুঝতাম না, আমি সারাদিন ঘুমাতাম আর সে পাশের রুমে থাকতো। পরে আব্বু আম্মু বুঝতে পারে যে তার সমস্যা আছে, আমাকে বেশি দিন রাখেনি। আমি দেশে চলে আসি। প্রথমে প্রথমে আব্বু আম্মু অনেক কান্নাকাটি করতো যে ছেলেটা আমার জীবন নষ্ট করলো। এই ভেবে তারা সমঝোতার মাঝে এসে তাদের পরিবারের সাথে কথা বলে। কিন্তু এদিকে আমি বাংলাদেশে আসার পরে তার কোনো ফোন কল, খোঁজ খবর ছিল না। এভাবেই চলল কয়েক মাস। বিয়ের ডিউরেশন ছিল কয়েক মাস, কিন্তু তার সাথে আমার সব মিলিয়ে সংসার 10 দিনের। তারপর গত মাসের 11 তারিখে আমার ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হওয়ার আগ মুহূর্তে তার একটা কল আসেনি। তারপর চলতি মাসে 5 তারিখে আমি জাস্ট শক হয়ে যাই। চলতি মাসে 5 তারিখ সে তার 14 বছর সম্পর্কের গার্লফ্রেন্ড তার সমবয়সী ক্লাসমেটকে বিয়ে করে। আমার থেকে বয়সে সে 9-10 বছরের বড়। পরে শুনতে পাই ক্লাস 5 থেকে তাদের সম্পর্ক ছিল। ওই মেয়ের সাথে জেদ করে আমাকে বিয়ে করে। আমার জীবনটা নষ্ট করার কোনো মানে ছিল বলেন? কেন টাকার লোভে আমাকে বিয়ে করলো? আমার বয়স 22, কিন্তু আজ আমি ডিভোর্সি। আমার লাইফটা কেন এমন হয়ে গেল? আমি তো তাকে বিয়ে করতে চাইনি। জোর করে বিয়ে দিয়ে কেন আমাকে আজ সমাজের কাছে নত হয়ে থাকতে হবে? আজ আমার জীবনটা নষ্টের জন্য দায়ী আমার বাবা মা। বাবা মা নাকি সন্তানের উপর ক্ষুব্ধ হয়ে তাদেরকে ত্যায্য করে, কিন্তু আমি মেয়ে হয়ে আমার বাপ মাকে ত্যায্য করেছি। আমার বাবা মামলা করতে মানসম্মানের ভয় পায়, কিন্তু আমি ভাবি আর এখন আমার কি মানসম্মানটা অবশিষ্ট আছে?
আমি কোনোদিন ভাবতেই পারিনি আমার সাথে এমন হবে। লাইফে কারো কোনো ক্ষতি করিনি, আমার সাথেই কেন এমন হলো? প্রত্যেক বাবা মাকে একটা কথাই বলতে চাই, আপনার মেয়েকে বিয়ে দেওয়ার আগে অবশ্যই ছেলের ব্যাকগ্রাউন্ড চেক করবেন, কারণ এইসব মুখোশধারী ছেলেদের কারণে মেয়েদের জীবনটা পুরোপুরি ধ্বংস হয়ে যায়। আপনার মেয়ের জীবনটা আপনার কাছে খুবই মূল্যবান। ওইসব ছেলেদের কাছে আপনার মেয়ের জীবনের কোনো দাম নাই থাকতে পারে, কিন্তু আপনার মেয়েটা আপনার কাছে খুবই দামি। যখন তার গায়ে ডিভোর্সের তকমা লাগবে, তখন সমাজ তাকে কখনোই ভালো চোখে দেখবে না। সমাজের চোখে সে তখন হয়ে যাবে নিচু। আর এই নিচু হয়ে বসবাস করাটা যে কতখানি কষ্টের, যে মেয়েটা ডিভোর্সে গেছে সেই একমাত্র জানে।